আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস পাকিস্তান ম্যাচটা বাংলাদেশ কি খেললো, মনে হচ্ছে বাংলাদেশকে জিতার জন্য তারা মাঠে নামছে। বোলিংরা এত সুন্দর বোলিং করে একশো পঁয়ত্রিশ রানের টার্গেট দিছে পাকিস্তান, সেই সুবাদে বাংলাদেশ একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রান নিতে পারতেছে না। তাদের এই দেখে খেলতে নেমেছে না বাংলাদেশ পাকিস্তানকে জিতানে জিতাইতে নামছে, এটাই বুঝতেছি না ভাই। মানে এত আফসোস লাগছে কালকে খেলাটা দেখে, মানে নিজেকে মনে হচ্ছে আর ধরে রাখার মতো সুযোগ নেই। মানে কি বলবো, সেদিন আমি মাথায় ধরতেছিল না। বাংলাদেশ এই পাকিস্তান এই ম্যাচে বাংলাদেশ সহজে জেতার কথা, যেখানে একশো পঁয়ত্রিশ রানের টার্গেট দেয় বাংলাদেশকে, সেখানে বাংলাদেশ একশো চব্বিশ রান নেয়। আরও এগারো রান জিততে হইলে এগারো রান দরকার, এগারো রান নিতে পারে না। আফসোস, এগারো রানে বাংলাদেশ হারে। কোনো দুঃখের বিষয়। এ তো টপ অর্ডার মিডল অর্ডার কি করে ভাই আমি বুঝতেছি না। এক বলে রান রান করে নিলেও ম্যাচটা জিতে যায়, লাস্টে ম্যাচ আর জিতে। তারা মারার জন্য অস্থির, তাদের ব্যাটে রান নাই, দেখতেছে একটা উইকেট পড়ে গেছে, এইভাবে আরো উইকেটগুলো পড়ে গেছে, এইভাবে মারার প্রয়োজন নেই, ঠান্ডা মাথায় রানটা নেই, অল্প রান বা মারলে কীভাবে মারতে হবে, আমার এই জিনিসটা জিতা দরকার, এটা ফাইনাল ম্যাচ, কীভাবে খেলতে হবে। এত অভিজ্ঞ ব্যাটসম্যান, এতগুলো টপ অর্ডার কি করে আমি বুঝতেছি না ভাই। বাংলাদেশ টিম আসলে নিয়ে আমি কি বলবো ভাই, এতদিনে খেলা বা এত খেলার যে অবস্থানটা বাংলাদেশে, এটা আসলে কোনো মতে মেনে নিচ্ছে না। তারা আসলে আমাদেরকে হতাশা দিয়ে যাচ্ছে। এমন একটা টিম যেটা এত অল্প রান যেভাবে কালেক্ট করা হয়েছে, যে বোলিংটা যেভাবে ভালো করছে, ব্যাটিংটা যদি শুধু হালকা, বাংলাদেশ তো একশো পঁয়ত্রিশ নিতে এটাকে একশো আশি রান না যে ভাই টপকাইতে পারবে না। বাংলাদেশ একশো আশি রান যে একশো আশি রান টপকাইতে সমস্যা হচ্ছে বা একশো আশি রান নিতে পারবে না সমস্যা হচ্ছে, বা কোনো একটা প্রবলেমের কারণে নিতে পারতে না, একশো আশি বলের থেকে রান প্রচুর বেশি মারতে হবে, তাও সমস্যা না। আরে ভাই তোরা তো একশো চল্লিশ রান এমনি হতাশে নেস, তাহলে একশো পঁয়ত্রিশ রান কীভাবে নিতে পারতেছ আমি এটাই বুঝতেছি না। বাংলাদেশ দল, বাংলাদেশ দলের জন্য আমি ভাই কি বলবো, এই ম্যাচটা দেখে মানে জীবনের খেলা দেখা বা খেলা নিয়ে ভিডিও বানাই, ভিডিও বানানো মানে বন্ধ, মানে মনের আফসোসে রাত্রে ঘুমাইতে পারিনি। মানে এমন একটা অবস্থা নিয়ে যদি মানুষ খেলা দেখতে হয় বা তাদের পরিসংখ্যান কি বলে, তারা কি আসলে এত সুন্দরভাবে দেখেন একশো একষট্টি রান করে জিতেছে, যেখানে জিতার মতো ম্যাচ সুন্দরভাবে জিতেছে, এত সুন্দরভাবে বাংলাদেশ আফগানিস্তানকে হারাইছে, শ্রীলঙ্কাকে হারাইছে। তা দেখেন তারপরও ইন্ডিয়ার সাথে জিতা ম্যাচটা হারলো, তার চেয়েও কম রান দিল তারা পাকিস্তান, সেই ম্যাচটা জিততে পারতেছে না। ফাইনালে খেলার মতো যে একটা যে সাহস বা মন মানসিকতা কীভাবে খেলতে হবে এটাই তাদের মধ্যে নাই। মানে তাদের মধ্যে মনে হচ্ছে যে পাকিস্তানকে জিতাইতে আইছি ভাই, পাকিস্তানকে আমরা জিতিয়ে দিব, পাকিস্তানের সাথে আমরা বলছি ভাই তোরাই জিত, আমরা কি আর জিতার জন্য আইছি, তোরা ফাইনালে খেলবি, শুধু আমরা দেখবো, আমাদের বাড়ি যাওয়ার মন চায়, বউ কান্না করে রে ভাই।
বাপ মা কান্না করে তাড়াতাড়ি বাসায় আয়, তোদেরকে কতদিন ধরে দেখি না। এই সমস্যাটার জন্যই আমরা এই অবস্থাতে ভাই, বুঝছেন? বাঙালি মানে বোঝে বোঝে বেশি, কাজ করে কম। মানে ওরা এতটা ভালো বোঝে, এতটাই ভালো অভিজ্ঞতারা, অভিজ্ঞ ঠেলার ঠেলায় আমাদের দল একদম হারতে হয়। এইটাই হচ্ছে বাংলাদেশ। আমি ভাই এটা নিয়ে আফসোস, দুঃখের কথা যা হয়েছে, আল্লাহ ওদেরকে কবে যে বুঝার মতো তৌফিক দান করবে আমি এটাই বুঝতেছি না। তাদের কি মন মানসিকতা নিয়ে খেলে ভাই, আমরাও ছোটবেলা ক্রিকেট খেলি, কিন্তু খেলার মতো এরকম অবস্থানটা আমি কোনোদিন দেখিনি বাংলাদেশ টিমের জন্য ভাই।